ঠিক যে মুহূর্তে সংবাদটি এলো উনি এসেছেন, সে মুহূর্তেই গোটা কারখানায় একটা ম্যাজিক ঘটে গেল। সেকশনে কেরানিদের নিঃশব্দ কিন্তু দ্রুত ছুটোছুটি শুরু হয়ে গেল, যেন একটা ভয়ঙ্কর আতঙ্কজনক কোনো ঘটনা ঘটতে যাচ্ছে এবং ব্যাপারটা যেন অত্যন্ত গোপনীয় কিছু। তাই সকলের চোখে মুখেই একটি চাপা উৎকণ্ঠা। কেউ গলা খুলে কথা পর্যন্ত বলছে না, সবাই ফিসফিস করছে, কানে কানে কথা বলছে। একমাত্র রাজার মৃত্যু আসন্ন হলেই রাজপ্রাসাদে এরকম একটি আতঙ্ক এবং ফিসফিসানি চারিদিকে চলতে থাকে। কেননা সেখানে মৃত্যুই শুধু নয়, সিংহাসন দখলের ষড়যন্ত্রটাও চলতে থাকে শোকবিহ্বলতার মধ্যে। কিন্তু এখানে রাজার মৃত্যু নয়, রাজপ্রাসাদও নয়, এটা এটা কারখানা, তাও কোনো ইঞ্জিনিয়ারিং ফ্যাক্টরি নয়, চটকল। সেইখানেই এরকম একটি নাটকীয় ঘটনা ঘটছে। সেকশনে সেকশনে, অফিসে অফিসে মজুর, কেরানি, ওভারসিয়ার, লেবার অফিসার সকলের কাছে সংবাদ চলে গিয়েছে উনি এসেছেন। যদিও গতকাল বিজ্ঞপ্তি অনুযায়ী শ্রমিকেরা সকলেই ফর্সা জামাকাপড় পরে আসতে পারেনি, কেরানিরা সকলেই টিপটপ হতে পারেনি, ওভারসিয়াররা এবং অফিসাররা পর্যন্ত চয়েস অনুযায়ী টাইয়ের রং ফলাতে পারেনি, তবু সকলেই স্মার্ট, দক্ষ কর্মী হিসেবে নিজেদের প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। শ্রমিকদের অবশ্য ধর্তব্যের মধ্যে এনে কোনো লাভ নেই, লোকগুলি চিরদিনই ক্যালাস, আর ঠোঁট উল্টে উল্টে ওর সম্পর্কে দু চারটে বাজে কথা বলবেই, যদিও মেশিন থেকে তারা কেউই নড়ছে না। ম্যানেজার, অফিসার, ওভারসিয়ারের কথা অনুযায়ী খুব মনোযোগ দিয়ে কাজ করে চলেছে। তারাও জানে উনি এসেছেন, আর উনি খোদ মালিক, খোদ কলকাতার খোদ আলু গুদামের অর্থাৎ হেড অফিস থেকে এসেছেন। আর কাজ মানেই যেহেতু ইজ্জতের ব্যাপার, সেই জন্য কোনো সময় সেটা হারাতে রাজি নয়। অবশ্য একথা সত্যি, সাধারণ দিনে কাজকর্মে কিছু শৈথিল্য তাদের থাকে, কেননা তাদের উপর ওভারসিয়ার দারোগার মতো নজর রাখে, যেন চোর কাজ চুরি করবে। এ অবিশ্বাস ও সন্দেহের জন্য একটা নীরব প্রতিবাদী, আর যতটুকু না করলে নয় ততটুকুই করে, তার বেশি নয়। আজ তারা প্রত্যেকেই বীরের মনোভাব নিয়ে কাজ করছে, কারণ এখনো আলু গুদামের প্রতি তাদের একটা ক্ষীণ বিশ্বাস আছে। তাছাড়া এটাও বলা হয়েছে, উনি যদি কারুর কাজ দেখে খুশি হন, অর্থাৎ ওর নজরে পড়ে যেতে পারে, তার আখের আর দেখতে হবে না।
মনে তাদের একটা আশা আছে, যদিও এরকম আশা তারা অতীতে অনেক করেছে, তবু আশার আরেক নাম নাকি মরীচিকা। তাই আশা এবং নিরাশা, কাজে মনোযোগ এবং ওর প্রতি বিদ্রুপ, এই উভয় রকমের মনোভাব রয়েছে তার মধ্যে। অফিসের বাবুদেরও তাই। একসঙ্গে সব টাইপ মেশিনগুলি কোনো সময় এমন কোরাস খটখট সঙ্গীত করে না। সবাই এত ব্যস্ত যে বুড়ো টাইপিস্ট হরিহরবাবু কাগজ না সাজিয়ে টাইপ করছিলেন, এবং যখন সেটা আবিষ্কৃত হলো তখন উনি হরিহর বাবুর কাছেই দাঁড়িয়ে, হে ভগবান, হে ভগবান! কিন্তু উনি কিংবা ওরা তাকাননি। কেবল এই দারুণ ভুলের জন্য হরিহরবাবুর হার্টের রোগটা অনেকখানি বেড়ে গেল। উনি একলা আসেননি, একজন সহকারী হোমরা চোমরা প্রতিনিধিও এসেছেন। কেননা ব্যাপারটা আসলে চটকলগুলির ওপরে সরকারের সাম্প্রতিক কালের অনুসন্ধান, কোম্পানির মুনাফা, নতুন মেশিন, ন্যাশনালাইজেশনের প্রশ্ন নিয়ে নানান রকম কথাবার্তা চলছে। সেই উপলক্ষেই খোদ কর্তা এবং সরকারি প্রতিনিধিরা নানান জায়গায় চটকল সফর করছেন। ব্যাপারটা খুবই ক্লান্তিকর, আর তাই ভগবান বুদ্ধকে অশেষ ধন্যবাদ। চটকলের ম্যানেজাররা পরিদর্শনের পর ক্লাব হলে রিফ্রেশমেন্টের ভালোই ব্যবস্থা করেন। সকলেই গলদঘর্ম প্রায়, কিন্তু খবরদার, এক চুলো যেন এদিক ওদিক না হয়। ওভারসিয়াররা যেন নতুন মেশিনের তৎপরতা বোঝাতে যথেষ্ট সচেতন থাকেন, কেননা ন্যাশনালাইজেশনের ওটাই আসল ভিত্তি। আর সেল মাস্টার অর্থাৎ বাণিজ্যের ব্যাপারে যার দায়িত্ব, তিনি যেন টুপিওয়ালা সরকারি প্রতিনিধিটিকে সব বিষয় বুঝিয়ে বলে বলে তার সমর্থন আদায় করতে পারেন। আর পারবেনই, কারণ সরকারি প্রতিনিধি নিজেও একজন ভালো সওদাগর। ঝাড়ুদার ঝাড়ুদারনিরা জেনারেল ল্যাট্রিনের আড়ালে দাঁড়িয়ে এইসব বরকা আদমিদের দেখছিল আর নিজেদের মধ্যে আলোচনা করছিল তাদের ঝাড়ু দেওয়া কোন কোন জায়গায় সবচেয়ে বেশি পরিষ্কার হয়েছে এবং সাহেবরা কার ঝাড়ু দেওয়ার জায়গাটা দেখে খুশি হচ্ছেন মনে মনে। ঠিক সেই সময়ে বনোয়ারির হাতটা কেটে গেল। এ ভয়টা ছিল গত তিন মাস থেকেই। মেশিনটা খারাপ, যে কোনো মুহূর্তে মনখানেক ওজনের দাঁতালো চাকাটা তার ডানার উপর পড়তে পারত। মেশিনটা নতুন, আগেভাগে সে ঠিক জানত না। ওভারসিয়ার ইঞ্জিনিয়ার বাবু ঠিক ওয়াকিবহাল নয়, তাই মেশিন যারা বসিয়ে গিয়েছে সেই আমেরিকান ইঞ্জিনিয়ারটি না হলে মেশিনটা কিছুতেই ঠিক করা যাচ্ছিল না।
অবশ্য কোম্পানি বনোয়ারির বিপদটা বুঝতে পারছিল, কিন্তু তারা লাচার। বনোয়ারি কাজটা ছেড়ে দিতে পারে, নিজেই সে জবাব দিয়ে আখেরি ছুটি নিয়ে যেতে পারে, কিন্তু বনোয়ারি যে তাহলে খেতে পাবে না, বেকার হয়ে যাবে যে, সেটাও একটা কথা। তাহলে কোম্পানি কি করবে? বসিয়ে মায়না দিতে সে পারবে না। আর একজন জোয়ান মানুষ বসে বসে মাইনে খায় কখনো? বনোয়ারিই বলুক না। তা তো বটেই। তবে সুতরাং বিপদের ঝুঁকিটা নিয়ে সে চালিয়ে যাক, ব্যবস্থা শীঘ্রই হবে। তাই চালিয়ে যাচ্ছিল বনোয়ারি। আর আজকে সবচেয়ে বেশি মনোযোগ দিতে গিয়ে সামলাতে পারল না সে। টিথ রোলটা যখন ওপরে উঠেছে, সে মেশিনের মধ্যে হাত দিয়ে ব্রাশ দিয়ে তেলের গাদ আর পাটের ফেঁসো পরিষ্কার করছিল। সেই সময়ে মনখানেক ওজনের দাঁতালো চক্রটা তার ডানার উপর নেমে এলো চোখের পলকে। বনোয়ারি দেখল তার ডান হাতটা মেশিন রোলিং এর নিচে পড়ে একবার মুঠি পাকালো, তারপরেই খুলে গেল। সে চিৎকার করতে লাগলো, তার গলায় স্বর ফুটল না। মাটিতে পড়ে গিয়ে সে গোঙাতে লাগলো। সর্দার টের পেয়ে ছুটে এলো। খবর গেল ওভারসিয়ার, ম্যানেজার, লেবার অফিসারের কাছে। অমনি সকলের প্যান্টের বোতামগুলো ছিঁড়ে পড়বার জোগাড় হলো যেন। সর্বনাশ, ওরা যে এখনই ওখানেই যাচ্ছেন। ম্যানেজার বলল ওভারসিয়ারের কানে কানে, শিগগিরই যাও, সরিয়ে ফেলো। ডাক্তারকে বললেন, জলদি যাও, দেখো কি ব্যাপার। ওভারসিয়ার, চিফ ডাক্তার ছুটলেন। এসে দেখলেন গোটা সেকশনে লোক ভিড় জমিয়ে ফেলেছে। হটাও হটাও, জলদি হটো, মেশিনে যাও সব, উনি এসে পড়লেন বলে দোহাই তোমাদের, যাও। তাড়া দিলেন ওভারসিয়ার সর্দার। সরে গেল সবাই। একটা ভয়ঙ্কর জরুরি ব্যাপার মিটে যাক, তারপরে তারা বনোয়ারিকে দেখবে। যদিও কাজে আর কারোর ভালো মন বসছে না। একটা আতঙ্ক আর ক্ষোভে ওদের সকলের দু চোখে ভয় আর ঘৃণা জমে রইল। কিন্তু কোথায় সরানো যায় বনোয়ারিকে? ওভারসিয়ার আর ডাক্তারের মাথা খারাপ হয়ে যাবার জোগাড়। ওভারসিয়ার দেখলেন ডাক্তারের মুখটা একেবারে সাদা। কেন, বনোয়ারি মারা গিয়েছে নাকি? কিন্তু যাই হোক, তাড়াতাড়ি সরাতে হবে, ওরা এসে পড়ছেন, এসে পড়লেন বলে। ওভারসিয়ারের চোখের সামনে ভাসতে লাগলো কোম্পানির দৌলতে তার আসন্ন বিলেত যাত্রা আর ভাবি শ্বশুরের কাছ থেকে পণ হিসেবে শেভরোলের লেটেস্ট মডেল গাড়িখানা। সব সব ধূলিসাৎ হয়ে যাবে। তিনি চাপা গলায় প্রায় কেঁদে উঠলেন, সর্দার শিগগির। সহসা চোখে পড়ল দশ ফুট সমান উঁচু প্যাকিং বাক্স সেকশনে এক কোণে জড়ো করা আছে, ওইখানে ওর আড়ালে সরিয়ে দিতে হবে।
কয়েকজন ধরাধরি করে তুলল বানোয়ারিকে, রেখে এলো প্যাকিং বাক্সের আড়ালে। একটা চটও ঢাকা দেওয়া হলো। যদি ওরা এদিকে আসেন তবে নিশ্চয়ই চট ঢাকা খুলবেন না। কিন্তু কি সর্বনাশ, সর্দার বানোয়ারির হাতটা পড়ে আছে রেলিংয়ের পাশে। ছোট চোট সর্দার হাতটা নিয়ে এলো, ঢুকিয়ে দিল চটের তলায়। ওরা এলেন, ঘুরলেন, দেখলেন, ওটা কি মেশিন? I C, সরকারি প্রতিনিধির উক্তি। এই মেশিনটার গ্রোয়িং ক্যাপাসিটি কিরকম? নমুনা মাল দেখাও তো একটু। বাহ, বেশ হয়েছে, বড় কর্তার মন্তব্য। ওরা দেখলেন একটি মানুষও নেই সেকশনে। সকলে এমনভাবে মেশিনের সঙ্গে লিপ্ত হয়ে গিয়েছে যে মানুষ আর মেশিনের তফাৎ করা যাচ্ছে না। বাহ, নাইস। ভগবান বুদ্ধের কি অপরূপ লীলা! নবভারত সত্যিই উন্নতি করেছে। এরাও মেশিনে এরকম সুশৃঙ্খলভাবে কাজ করতে পারে। আচ্ছা, এইগুলো কি, এই লাল মতো? ম্যানেজারের বুক কেঁপে উঠল, ওভারসিয়ারের মুখ সাদা হয়ে গেল। ডাক্তার ভয়ে উত্তেজনায় কেবলই হ্যাঁকারি দিতে লাগলেন। বড়কর্তা আবার জিজ্ঞাসা করলেন, মেঝেতে এই লাল মতো তরল পদার্থটা কি? ইস, ছি ছি, কি হবে! লাল তরল পদার্থটা বনোয়ারির রক্ত, সেটা মুছে নিতে কারুর মনে হয়নি। আর রক্ত অনেকখানি, গাঢ় টকটকে লাল, ঠিক প্রকৃতির খামখেয়ালি ভূখণ্ডের মতো, অর্থাৎ ম্যাপের মতো একটা দলা। কিছুটা গড়িয়ে গিয়ে আবার থেমে গেছে। ভারতবর্ষের মতো না, বোধহয় অস্ট্রেলিয়ার ম্যাপের মতো। উহু, ঠিক তাও নয়, বেশ চওড়া, লম্বা নয় খুব, ইংল্যান্ডের মতোই বোধ হয়, চীনের মতো নয় তো? ম্যানেজার হেসে জুতো দিয়ে একটু ঠেকিয়ে বলে, ওহো, এটা মানে এটা রং। রং? হ্যাঁ রং, মানে এদের জানেন তো, এরা একটু রং ভালোবাসে, বোধহয় নিজেদের মধ্যে একটু ফষ্টি নষ্টি করার জন্য কারুর গায়ে ছুড়ে দেবে বলে, মানে কিছুই নয়, বুঝলেন না? এদেশের লোকেরা একটু রসিক, কাজের মধ্যেও নিজেদের মধ্যে একটু ইয়ার্কি ফাজলামি করতে ভালোবাসে। অবশ্য আপনি যদি কিছু মনে না করেন স্যার, এই আর কি। ও, রং এটা, সরকারি প্রতিনিধি বললেন। হ্যাঁ হ্যাঁ রং। নিশ্চয় কোনো ভালো কারখানার ম্যানুফ্যাকচারিং নয়? বড় কর্তার উক্তি। হ্যাঁ, ভালো কারখানার। দিশি কারখানার কি? সরকারি প্রতিনিধির প্রশ্ন। বোধ হয়। হুম, রংটা খুবই ভালো, খুব গাঢ়, বড় কর্তা বললেন। আর রংটা পাকা নিশ্চয়ই, আর খুবই উজ্জ্বল, সরকারি প্রতিনিধির বক্তব্য। বড় কর্তা মেশিনটার দিকে তাকালেন। এটা বন্ধ কেন? মেশিনটা একটু বিগড়ে আছে, চালালে অ্যাক্সিডেন্ট হতে পারে, একটা শারীরিক ক্ষতি হতে পারে, তাই আমরা এটা বন্ধ রেখেছি।
খুব ভালো করেছেন। যদিও আপনাদের উৎপাদনের ক্ষতি হচ্ছে, তবু এরকম ক্ষতি স্বীকার করেও কাউকে বিপদে না ফেলাটা সত্যি আপনাদের চরিত্রের এটা কি বলবো মানে একটা আধুনিক শিল্পোন্নতির মহানুভবতা, বললেন সরকারি প্রতিনিধি। বড়কর্তা বললেন, আমার তাই বিশ্বাস। বলে তিনি দাঁতালো মেশিনটার গায়ে হাত দিয়ে কাবাব করা কাঁচা মাংসের মতন এক টুকরো মাংস আঙ্গুল দিয়ে তুলে আনলেন। এটা কি? এটা এটা মানে আপনার মানে পশুর চর্বি দিয়ে এটা মাজা হয়েছিল, যদিও সেটা খুব ভুল হয়েছে, মানে আমরা এই পদ্ধতিতে মেশিন চালাই না, যদিও ও ওটা তারই একটা ফ্র্যাগমেন্ট হবে, মানে এই চর্বির। হুম, বড়কর্তা বললেন, সংসারে কিছুই ফেলা যায় না, বললেন সরকারি প্রতিনিধি। তারপর ওরা আরো অনেক জায়গায় ঘুরলেন, ওভারসিয়ার, ম্যানেজার সবাই ঘুরতে লাগলেন ওদের সঙ্গে। মেম সাহেব ও অন্যান্যরা ক্লাব রুমে রিসেপশনের ব্যবস্থা রেডি করে রেখেছিলেন। ওরা খুবই ক্লান্ত হয়ে ঘুরে এলেন। মিসেসরা রং মাখা ঠোঁটে খুব হাসলেন, দেশি বিদেশি সব মিসেসরাই। বুকের সবটা তারা খুলে রাখতে পারেননি, তাই বুকের কেন্দ্রবিন্দু পর্যন্ত পাতলা জামায় তারা ঢেকেছেন। না ঢাকলেও অনেক কিছু ফাঁস হয়ে যেতে পারে, তাই যতটা সম্ভব নিপুণতার সঙ্গে ঢাকা ও দেখানোটা বজায় রেখেই পুরুষ চিত্ত ক্ষতবিক্ষত করা পোশাক তারা পরেছেন। তারা মশগুল করছেন ক্লাব বার, তারা নিজেরাই মাননীয় অতিথিদের পরিবেশন করছেন, তারাই প্রোগ্রাম করেছেন, আর সেই অনুযায়ী কনসার্ট শুরু হলো। বিদেশি নাচের প্রোগ্রামটাই আগে রাখা হয়েছে। বনোয়ারির চটের ঢাকনাটা অবশ্য আর খোলার দরকার হলো না, ও তখন মারাই গিয়েছে। ওর হাতটা ওর পেটের উপর বসিয়ে একটা প্যাকেট করে ফেলা হলো। এর ব্যবস্থা কি হবে? সমবেত প্রশ্নটা পাঠানো হলো ক্লাব হলে। জবাব এলো, পরে জবাব দেওয়া হবে। এক ঘন্টা আগে ছুটি দেওয়া হলো আজ। চটকলের ইতিহাসে এরকম ঘটনাও ঘটে, কারণ ওরা আজ এসেছিলেন, এটা শ্রমিকদেরই স্বীকৃতির ফল। শ্রমিকরা মৃতদেহটা নিয়ে বসে রইল। ওরা থাকা পর্যন্ত তাদের অপেক্ষা করতে বলে পাঠিয়েছেন ক্রুদ্ধ ম্যানেজার। দেশীয় নাচের ঘূর্ণিতে নটির ঘাগরা ফোলানো আর দেহের নানান আঁকে বাঁকে অদ্ভুত সব ইন্দ্রিয় কলাকৌশল দেখে সরকারি প্রতিনিধি বললেন কর্তাকে, দেখুন, বৌদ্ধ শ্রমণ অবশ্য সুন্দরী যুবতী নারীকে অবলোকন করা মাত্র তার ভিতরের কঙ্কালটাই দেখতে পেতেন। আমিও এই নটির একটি কি যেন দেখতে পাচ্ছি, বুদ্ধের কৃপায় সেটা একটা আশ্চর্য জিনিস বলতে হবে। কঙ্কাল কি? বড়কর্তা জিজ্ঞেস করলেন। না, সরকারি প্রতিনিধি। বড়কর্তা সোহাগ করে বললেন, জানি, সেটা মাংস নিশ্চয়।
সরকারি প্রতিনিধি বললেন, আশ্চর্য, কি করে বুঝলেন? যন্ত্রটা দেখে। কোন যন্ত্র? যে যন্ত্র মাংস কাটে। মানে কানে কানে আপনার বাসনা। সরকারি প্রতিনিধির ভীষণ হাসি পেল, চোখ তার আগেই লাল হয়েছিল। বড় কর্তার পেটে খোঁচা মেরে বললেন, দুষ্টু। ওরা সকলেই ভগবান বুদ্ধের শিষ্যা কঙ্কালটার নানান অঙ্গভঙ্গি দেখে নির্বাণ লাভের জন্য হাত নিষ্পিস করতে লাগলেন।